2022 সালে মুক্তি পেয়েছিল কান্তারা 1। তো সত্যি কথা বলতে তখন ঋষভ শেট্টিকে চিনতাম না, কান্তারা কেমন সিনেমা, কোন ইন্ডাস্ট্রি থেকে এসছে, সত্যি কথা বলতে সেরকম কোনো আইডিয়া ছিল না। জাস্ট র্যান্ডমলি একটা বই এসছে, শুনেছি ভালো হয়েছে, তাই দেখতে গিয়েছিলাম। সত্যি ফিল্মটা ভালো ছিল, প্রচণ্ড ভালো ফিল্ম ছিল। তো সেরকমই কান্তারা এই 2025 সালে সদ্য মুক্তি পেয়েছে KANTARA CHAPTER 1, মানে কান্তারা সিকুয়াল। তো সিকুয়ালটা কি কান্তারা 1-এর মতো একইভাবে ভালো হলো? তো এই ভিডিওতে সেটা নিয়ে আলোচনা হবে। সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করার আগে প্রথমে যে কথা বলতে হবে সেটা কিন্তু কান্তারার যে প্রথম সিকুয়াল সেটা কিন্তু 20 কোটি বাজেটে তৈরি হওয়া সিনেমা, বা তারও কমও হতে পারে। সেটা সেই সময় মানে ফিল্মটা এতই ভালো হয়, এতই ভালো মানে কন্টেন্ট ওয়াইজ এত ভালো হয় যে সেই সময় ওয়ার্ল্ড ওয়াইড 400 কোটি বা তারও বেশি কালেকশন করে। সেকেন্ড সিকুয়েল মানে KANTARA CHAPTER 1, সেটা সেই সময় মানে এটার সময় কি গ্র্যান্ডারটা মানে বাজেটটা একটু বাড়িয়েছে, বাজেটটা বাড়ানোর সঙ্গে সঙ্গে গ্র্যান্ডারটাকে নেক্সট লেভেলে নিয়ে গিয়েছে। দেখে ফিল হচ্ছে যেন 400-500 কোটি বা তারও বেশি টাকায় তৈরি হওয়া সিনেমা, মানে মনেই হচ্ছে না যে 125 কোটি টাকায় তৈরি হওয়া এটা ফিল্ম। তো সেই দিক থেকে মানে টাকাটা ঠিক প্রপার জায়গায়, যেই জায়গায় দরকার, যেইটুকু দরকার সেইটুকু জায়গায় ইউজ করা হয়েছে। তো দেখে ফিল হচ্ছে যে একটা বড় গ্র্যান্ডারের ফিল্ম, যেটা আমাদের 125 কোটি টাকার গ্র্যান্ডারটা 500 কোটির গ্র্যান্ডারের ফিল দিচ্ছে। সিনেমার গ্র্যান্ডারটাকে এমন নেক্সট লেভেলে নিয়ে গিয়েছে, মানে দেখে মনেই হচ্ছে না যে এই সিনেমাটা 125 কোটি টাকা তৈরি হওয়া। মানে বলিউডের আচ্ছা আচ্ছা ফিল্ম এর থেকে বেশি বাজেট নিয়ে, বিশাল স্টারকাস্ট নিয়ে, এত এত স্টারকাস্ট, এত বাজেট নিয়েও যেটা অ্যাচিভ করতে পারে না, সেটা কিন্তু কান্তারা 125 কোটি টাকা অ্যাচিভ, মানে তার থেকেও বেটার অ্যাচিভ করে দিয়েছে। এবার যদি কথা বলি সিনেমার পজিটিভ দিক নিয়ে কী কী আমার পছন্দ হয়েছে, সেগুলোর মধ্যে প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে ভিজুয়াল। এই সিনেমাটা হচ্ছে বড় পর্দার সিনেমা, দেখে মানে সিনেমার ভিজুয়াল এতটাই ভালো, এতটাই শার্প, মানে ফার্স্ট পার্টের যে ভিজুয়াল ছিল সেই তারপরে যে ভিজুয়ালের যে গ্র্যান্ডারটা, এই পার্টে যে ভিজুয়ালের যে গ্র্যান্ডারটা, সেই গ্র্যান্ডারটা নেক্সট লেভেলে নিয়ে গিয়েছে, মানে অসাধারণ, মানে বিগ স্ক্রিন এনজয় করার মতো এটা সিনেমা, দারুণ। নেক্সট যেটা ভালো দিক সেটা হচ্ছে পারফরমেন্স। প্রত্যেকের পারফরমেন্স টেরিফিক, টেরিফিক। মানে গুলশান দেবাইয়া, ওনার চরিত্র নিয়ে আমার একটা সমালোচনা আছে, সেটা পরে আসছে, কিন্তু ওনার পারফরমেন্স খুবই ভালো, খুবই ভালো, খুবই মানে কী বলবো, একটা ভিলেনের যেরকম পারফরমেন্স হওয়া উচিত সেই রকমই পারফরমেন্স, টেরিফিক। পারফরমেন্সের দিক থেকে আসলে প্রত্যেকে এত ভালো কাজ করেছে, মানে সিনেমা যারা অনেক ছোটো স্পেসও পেয়েছে তাদের পারফরমেন্সও খুব ভালো। মানে ওই কান্তারার ঋষভ শেট্টি গ্যাংয়ের যে কয়েকজন ছিল প্রত্যেকের পারফরমেন্স খুবই ভালো। তারপর রুক্মিণী ভাসানকে এত সুন্দর দেখতে লাগছিল, গ্ল্যামারাস লাগছিল, ওনার পারফরমেন্স তো এমনি থ্রু আউট খুবই ভালো, খুবই ভালো, খুবই ইমপ্রেসিভ। মানে আচ্ছা আমি স্পয়লার দিচ্ছি না, কিন্তু ওনার একটা মানে হাই পয়েন্ট আছে, হ্যাঁ ওই হাই পয়েন্টে এমন একটা টাইম আসবে, একটা হাই পয়েন্ট আছে, ওই হাই পয়েন্টে ওনার পারফরমেন্স টেরিফিক, ওনাকে দেখতেও খুব গ্ল্যামারাস, আর ওনার পারফরমেন্সও খুবই ভালো।
এবার যদি কারো পারফরমেন্স নিয়ে বলতে হয়, সেটা আনডাউটেডলি ঋষভ শেট্টি। ঋষভ শেট্টি ফার্স্ট পার্টেও ক্লাইম্যাক্সে অসাধারণ ছিল, মানে ফার্স্ট পার্টে পুরো সিনেমাটা দাঁড়িয়েই ছিল ক্লাইম্যাক্সের জন্য, ক্লাইম্যাক্স ওনার পারফরমেন্সের জন্য। সেইখানেও ওনার পারফরমেন্স টেরিফিক ছিল। আর আমার কোথাও গিয়ে ফিল হয়েছে যে এই সেকেন্ড পার্টটায় ওনার পারফরমেন্স লেভেলটা আরও 10 গুণ বাড়িয়ে দিয়েছে। আরও মানে ওনার ক্লাইম্যাক্সে পুরো সিনটা, পুরো ফিল্মটা তো ভালোই, আনডাউটেডলি ভালো, কিন্তু ওনার মানে ক্লাইম্যাক্সে ওনার পারফরমেন্স দেখলে চোখ সরানো যায় না, এমন এত ভালো পারফরমেন্স দিয়েছে ক্লাইম্যাক্সে। মানে এক একটা সিন, বডি মুভমেন্ট থেকে শুরু করে চোখের এক্সপ্রেশন, তারপর ওই যে ভর করছে, তারপরের যে অভিনয়টা, তারপরের মানে উনি জাস্ট ফাটিয়ে দিয়েছে ক্লাইম্যাক্স। যে মানে ফিল্মটা ক্লাইম্যাক্সটা যেমন ফাটানো, তেমন ওনার পারফরমেন্সটা সেরকমই ফাটানো, মানে ফাটিয়ে দিয়েছে ওনার পারফরমেন্স। জাস্ট কী বলবো, ওই যে ও ও করে যেই সিগনেচার টোনটা ছিল ফার্স্ট পার্টে, ওটা এখানেও আছে। ওই যে ওই টোনটা করতে করতে যেই অভিনয়টা করছে, সেইখানে ওনার যে অ্যাক্টিভিটি, ওনার স্ক্রিন প্রেজেন্ট জাস্ট টেরিফিক। ওনার এন্ট্রিটা আমি বলবো একটু বেশি লার্জার দ্যান লাইফ করা যেত, এন্ট্রিটা ভালো, কিন্তু আর একটু বেটার আশা করছিলাম। কিন্তু জঙ্গলে বিশেষ করে বাঘের সঙ্গে যে একটা সিন আছে, স্পয়লার দিচ্ছি না, কিন্তু বাঘের সঙ্গে একটা সিন আছে, বা তার আগে কিছু কিছু ফাইট সিন আছে, তারপরে রথের যে সিনটা আছে, সেইখানে ওনার পারফরমেন্স, পুরো থ্রু আউট সিনেমা জুড়ে ওনার পারফরমেন্স তো খুব ভালোই, কিন্তু ক্লাইম্যাক্সে ওনার পারফরমেন্স জাস্ট 100x up হয়ে যায়, এতটাই ভালো। তারপরে যেটা বলবো ওটা হচ্ছে ক্লাইম্যাক্স। ফার্স্ট পার্টটাও ক্লাইম্যাক্সের ওপরেই ছিল, পুরো ফার্স্ট পার্টটা পুরো ক্লাইম্যাক্সের ওপরেই ছিল। সেকেন্ড পার্টটাও তাই, সেকেন্ড পার্টটা ক্লাইম্যাক্স মানে ফার্স্ট পার্টের ক্লাইম্যাক্সকেও ছাপিয়ে যায়। আমি বলবো না যে সেকেন্ড পার্টের থ্রু আউট ফিল্মটা খুবই ইন্টেন্স, কয়েক জায়গায় একটু ফ্ল্যাকচুয়েট হয়েছে, ওটা পরে আসছি, কিন্তু ক্লাইম্যাক্সটা জাস্ট সিনেমাটাকে এইখানে ছিল ফিল্মটা, তার আগে অবধি এইখানে ছিল, ক্লাইম্যাক্সটা জাস্ট এইখানে তুলে দেয়। ক্লাইম্যাক্সটা অসাধারণ। ক্লাইম্যাক্সে যে যে জিনিসপত্র হয়েছে, মানে জাস্ট শেষ 30-40 মিনিট জাস্ট মানে চোখ সরানো যায় না, এতটাই ভালো ক্লাইম্যাক্স, এতটা এঙ্গেজিং, যেই সমস্ত জিনিসপত্র হচ্ছে দেখতে দারুণ লাগছে, দারুণ ক্লাইম্যাক্স ফাটাফাটি। ক্লাইম্যাক্সের টুইস্টটা খুব মানে এফেক্টিভ, বোঝাই যায় না যে ক্লাইম্যাক্সে ওরকম একটা টুইস্ট আমি প্রেডিক্ট করতে পারিনি, যে আমি ভাবছিলাম যে হয়তো অন্য একটা অ্যাঙ্গেলে হয়তো যাবে, বাট টুইস্টটা যে ওরকম হবে, কি টুইস্ট বলছি না, ওটা গিয়ে এনজয় করুন, ওটা সত্যি টুইস্টটা সত্যি এফেক্টিভ টুইস্ট। তো টুইস্টটা খুব ভালো। আর একটা বলতে হবে, এই সিনেমার ভিএফএক্সের কাজ যতদূর শুনেছি রেড চিলিজের কাজ হয়েছে। ভিএফএক্স 125 কোটি টাকায় ভিএফএক্সের যেরকমই বাঘের সিনটা যেইভাবে ক্রিয়েট করা হয়েছে, বা থ্রু আউট পুরো সিনেমার ভিএফএক্স যেই রকমভাবে ইউজ হয়েছে, ভেরি মাচ ইমপ্রেসিভ, শিক্ষণীয় যে 125 কোটি টাকা দিয়েও এত ভালো ভিএফএক্স অ্যাচিভ করা যায়, এটা বলিউডের শেখা উচিত। বলিউডের যে ভিএফএক্স 500-600 কোটিতেও সেই লেভেলে অ্যাচিভ করতে পারে না, সেই লেভেলটা হয় না। KANTARA Chapter 1 125 কোটিতে দেখিয়ে দিয়েছে ভিএফএক্স কীভাবে করতে হয়।
আর যে জিনিসটা বলা হয়নি, এই সিনেমার ক্লাইম্যাক্স যতটাই ভালো, ইন্টারভেল ব্লকেজ কিন্তু ততটাই ভালো, তো ততটাই এফেক্টিভ। মানে ইন্টারভেল ব্লকেজটা দেখলে সেকেন্ড পার্টটার মানে সেকেন্ড হাফটা দেখার ইন্টেন্সিটিটা আরও বেড়ে যায়। এই ছিল সিনেমাটার জন্য আমার কাছে পজিটিভ দিক। এবার যদি নেগেটিভ দিকে আসি, দেখুন নেগেটিভ দিক খুব বেশি যে আছে তা নয়, কিন্তু কয়েকটা দিক অবশ্যই আছে। যেটা হচ্ছে প্রথমটা হচ্ছে ফার্স্ট হাফটা আমার জন্য বোরিং লাগছিল, ফার্স্ট হাফটা ঠিক জমেনি। ফার্স্ট হাফটা সত্যি অনেস্টলি ফার্স্ট হাফটা একটু বোরিং ছিল, ফার্স্ট হাফটা আরও বেটার হতে পারতো, ফার্স্ট হাফটা আরও ইন্টেন্সিটি আরও বাড়তে পারতো, কিন্তু ফার্স্ট হাফটা অন্তত আমার জন্য, আমার ওপিনিয়ন অনুযায়ী ফার্স্ট হাফটা আমার জন্য জমেনি। ফার্স্ট হাফটা আর একটু বেশি এঙ্গেজিং হলে ভালো হতো। আর সেকেন্ডলি হচ্ছে ভিলেনের চরিত্রটা, মানে গুলশান দেবাইয়া চরিত্রটা, তিনি পারফরমেন্স খুব ভালো দিয়েছে, সত্যি তার পারফরমেন্স টেরিফিক, কিন্তু ওনার চরিত্রটা আরও কিছু করানো যেতে পারতো। ওনার চরিত্রটা ঠিক মানে স্পেস আছে, কিন্তু যতটা ভয়ঙ্কর হওয়ানো দেখানো যেত বা যতটা ডিপ দেখানো যেত, ততটা কিন্তু ভিলেন হিসাবে তিনি তার চরিত্রটা খুব একটা ডিপ নয়। মানে ওনার চরিত্রটা আর একটু বেটার ওয়েতে লেখা যেতে পারতো। ওনার মানে চরিত্রের কি বলবো, জাস্ট স্পয়লার হয়ে যাবে, কিন্তু এটাই ওনার চরিত্রটা খুব একটা মানে যে স্ট্রং চরিত্র, স্ট্রং, কিন্তু ওনার চরিত্রটা খুব ডেপথ নেই, এটাই হচ্ছে প্রবলেম, এটা আমার মনে হয়েছে। সব মিলিয়ে KANTARA CHAPTER 1 তার ক্লাইম্যাক্সের জন্য কিংবা পুরো সিনেমা হিসাবে খুবই খুবই ভালো। মানে তার ফার্স্ট পার্টটাও যেরকম ক্লাইম্যাক্সের ওপরেই ছিল, এটাও ক্লাইম্যাক্সের ওপরেই, সেকেন্ড পার্টটাও ক্লাইম্যাক্সেরই উপরে। এটা ক্লাইম্যাক্সটা আরও বেশি এঙ্গেজিং, আরও বেশি গ্র্যান্জিং, মানে গ্র্যান্জার, আরও বেশি বিগ মাউন্টিংয়ে। তো সব মিলিয়ে একটা ভালো ফিল্ম, আপনারা যান হলে গিয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। তো এই ছিল আমার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলবেন, আর চ্যানেলটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you.